এবার আমি ষোলো মাত্রা ঘাত বাজাবো।
আমরা প্রত্যেকেই বলি কালসর্পযোগ, কালসর্পযোগ, কালসর্পযোগে কি হয়, কালসর্পযোগ থাকলে এই হয় ওই হয়, এক্ষুনি কথা হচ্ছিল কালসর্পযোগে। আপনারা একটু ভেবে দেখবেন, ভঙ্গ কালসর্পযোগ অনেকেই বলেন, ভঙ্গ কালসর্পযোগে যে গ্রহটা ভঙ্গ হয় সেই গ্রহের দশা এবং অন্তর্দশা দেখবেন, দশার অন্তর্দশাতে সেই ব্যক্তির জীবন সারখার হয়ে যায়। এটা প্রত্যেকে মিলিয়ে নেবেন, যদি না মেলে আমি জ্যোতিষ ছেড়ে দেবো, এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি।
আধা ঘন্টার মধ্যে আমারই এক ছাত্র আসবে, সে অন্য একটা ইনস্টিটিউটে তিন বছর ক্লাসও করেছেন। তারপরে আমাকে যখন আমার কনফারেন্সের পর আমাকে বললেন, স্যার আমার একটা দেখে এই এই ডেট অফ বার্থটা দেখে দিন। আমি তখন বললাম, এই ব্যক্তির এর যা দশার অন্তর্দশা চলছে এরকম হবেই, এর সামনে চোখের সামনে জিনিস ধ্বংস হয়ে যাবে, পুড়ে যাবে, ওকে নিজে দাঁড়িয়ে দেখতে হবে। তখন বলছে, স্যার আমি আধা ঘন্টা বাদে আপনাকে কল করছি, তার সঙ্গে কথা বলে। পরে বললেন যে স্যার একদম হয়েছে আপনি যেটা বলছেন, আমার ওই ব্যক্তির সামনে সাত লক্ষ টাকার গাড়িতে আগুন ধরে গেছে, উনি দাঁড়িয়ে দেখেছেন কিন্তু কিছু করতে পারেননি। শুধু ভঙ্গ কালসর্পদোষের দশার অন্তর্দশাটা দেখুন ওই টাইমটায়, যদি না হয় পূর্ণ কালসর্পদোষেও ভালো ফল দেয়, না হলে সচিন তেন্ডুলকর সচিন তেন্ডুলকর হতে পারতো না।
আমি যে জায়গা থেকে এসেছি সেটা হচ্ছে কলকাতার সোদপুর সুখচর গ্রাম, যেখান থেকে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব পদযাত্রা উনি উড়িষ্যা অর্থাৎ পুরীর মন্দিরে যাত্রা করেছিলেন। সেই রাস্তাটার নাম হচ্ছে টি এন ব্যানার্জি রোড। তা ওখান থেকে এখানে এসে আজকে আমার সর্বাঙ্গ পূর্ণ স্নানে সম্পূর্ণ হয়েছে। দেখুন, আমি এখনো পর্যন্ত ছাত্র, তবে আমার যাত্রা শুরু হয়েছে বাইশ বছর আগে, এবং এখানে সকলেই জ্ঞানী, মানে আমাকে নতুন করে জ্ঞান দেওয়ার মতো কিচ্ছু নেই। এখানে যারা আছে মঞ্চে, তাদের পদধূলির স্পর্শে আমি বড় হয়েছি, তাদের আশীর্বাদে আমি বড় হয়েছি। এবং বিশ্ব জ্যোতিষ বিদ্যাপীঠ থেকে আমি দীর্ঘদিন পড়াশুনো করার পরে মেডিকেল অ্যাস্ট্রোলজির ওপরে ক্যান্সার নিয়ে রিসার্চ করেছি এবং সেখান থেকে ডক্টরেট উপাধি পেয়েছি। এটা আমার কাছে গর্বের বিষয়। ইতিমধ্যে আমি বহু জায়গায় বহুভাবে কনফারেন্সে গিয়েছি এবং সেখানে বহু মহাপুরুষগণ জ্যোতিষ জ্ঞানে পরিপূর্ণ, তারা বিভিন্নভাবে বিভিন্ন টোটকা, বিভিন্ন বিষয়, বিভিন্ন তথ্য প্রদান করেছেন। আমি বুকে হাত দিয়ে বলছি, একশোটার মধ্যে নিরানব্বইটা বিষয় তাদের মন গড়া।
কুম্ভ রাশি, তাদের জীবনে কোনোদিন আর্থিক দুরবস্থা হবে না। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। আর কি বলবো, আপনারা ভালো থাকবেন, নমস্কার।
স্মারক গ্রন্থ জ্যোতির সমীকরণ দু হাজার চব্বিশ, জ্যোতির সমীকরণ স্মারক গ্রন্থ।